ফরিদপুরের ভাঙ্গায় এখন টিটি ফার্নিচার। নিজস্ব কারখানায় উৎপাদিত প্রিমিয়াম কোয়ালিটির বিভিন্ন আসবাবপত্র এখান থেকে বিক্রি করা হয়। এই শোরুমে পাচ্ছেন হরেক রকমের ডিজাইনের খাট, sofa, table, tea table, wardrobe, আলনা, ডাইনিং টেবিল সহ বিভিন্ন ধরনের আসবাবপত্র। ভাঙ্গা বাজার মেইন রোডেই টিটি ফার্নিচারের শোরুম অবস্থিত। ভাঙ্গা বাজার থানা রোডের নিউ তুলি হাসপাতাল ও দেশ জেনারেল হাসপাতালের সন্নিকটেই এই টিটি ফার্নিচারের একমাত্র শোরুম অবস্থিত। আজই চলে আসুন টিটি ফার্নিচারে।
আমি প্রকৌশলী ইঞ্জিনিয়ার মোহাম্মদ মামুন হোসেন, টিটি ফার্নিচারের পক্ষ থেকে ভাঙাবাসীকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমি ভাঙাবাসীর জন্য নতুন একটা চমক নিয়ে আসছি। তো আমরা আগে অনেক ভালো ভালো খাট, সোফা, অন্যান্য জিনিসপত্র কেনার জন্য ফরিদপুর বা ঢাকা সময় দিতে হইতো। আমরা কোনো ভালো মানের যে খাট বা অনেক কিছু আছে ভাঙাতে আমাদের জানা ছিল না। তো আজকে আমরা সময়ের প্রেক্ষাপটে আমরা এমন কিছু ডিজাইন, এমন কিছু সুন্দর জিনিস নিয়ে আসছে ভাঙাবাসীর জন্য, এটা না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আর এই জিনিসটা হচ্ছে নিজস্ব কারখানা আছে ঢাকাতে, যাত্রাবাড়ি সুতি খালপাড়, ওই কারখানা থেকে আমাদের নিজস্বভাবে এই প্রোডাকশনগুলো তৈরি করা হয়। এই খাটগুলো ওইখান থেকে তৈরি করা হয়। আর সেই জায়গা থেকে আমাদের এইখানে যে শোরুম করা হয়েছে, এই শোরুমে আমরা সরাসরি বিক্রি করে থাকি। তো এখানে ভাঙাবাসীর জন্য এতটুকু বলবো যে আপনারা যদি এখানে আসেন, আসলে দেখবেন, এদিকে আসেন দেখেন আমাদের যে খাটের বিশেষত্বগুলো হলো যে এই খাটগুলো ওয়ান মোর প্লাস। আপনারা যখন বিভিন্ন দোকান থেকে খাট আনবেন তখন একই মডেলের বিভিন্ন জায়গায় পাওয়া যাবে, কিন্তু আমরা আমাদের শোরুমের জন্য আলাদা এক্সক্লুসিভ ভাবে এই খাটগুলো তৈরি করি। যা আপনার ভাঙাতে যেটা পাবেন ফরিদপুর বা আদার্স অন্য কোনো জায়গায় এই খাটগুলো পাবেন না, কারণ যেহেতু আমাদের নিজস্ব ডিজাইন এবং নিজস্ব কারুকাজ করে এবং নিজস্ব কারখানা থেকে প্রোডাকশন করা হয়, আর নিজস্বভাবে যেহেতু তৈরি করি, এজন্য আমাদের রেটও একদম স্বল্প ব্যয়ে অল্প টাকার মধ্যে আমরা এখান থেকে <clears throat> customise করতে পারি, হ্যান্ড টু হ্যান্ড এভাবে দিতে পারি। এবং আমাদের এখানে শোরুমটা একদম নতুন, সেই নতুন শোরুম হিসেবে আমরা অল্প টাকার ভিতরে পরিচিতি বাড়ানোর জন্য আমরা এখান থেকে সরবরাহ করছি। আমাদের এখানে পাবেন উন্নত মানের খাটের সাথে সাথে আপনাদের সোফা, চেয়ার, টেবিল, আলনা, হ্যাঁ, অনেক ধরনের আসবাবপত্র ঘর সাজানোর জন্য যেভাবে যা যা চাবেন আপনারা আমাদের এখান থেকে পাবেন। দেখেন এই একটা খাট আছে, এটার বিশেষত্ব কি দেখেন, এই খাটের যে ডিজাইন, নকশা, কারুকাজটা একদম এক্সক্লুসিভ, কোনো জায়গায় কোনো ধরনের খুঁত নাই। এবং যদি কোনো স্পট থাকে আমরা সাথে সাথে সেটা রিপেয়ারিং করি। তার মানে কি, আপনারা নেওয়ার পরে যদি কোনো প্রবলেম ফেস করেন, আমরা কিন্তু সেটা এখান থেকে সরাসরি আমাদের মিস্ত্রি আছে, হ্যাঁ, সেই কারিগর দিয়ে আপনাদের এখান থেকে আমরা ঠিক করে দিতে পারবো। তার কারণে আপনাদের ভাঙা বা ফরিদপুরে যে একটা জটিলতা ছিল, সেই জটিলতাগুলো আপনারা পাবেন না। ভাঙা থেকে নিয়েছেন, ভাঙাতে আপনারা এটা সবকিছু করতে পারবেন। আমাদের যে সোফাগুলো আছে, এই সোফাগুলো র্যাক্সিন যদি পরিবর্তন করতে হয়, কোনো জায়গায় কেটে গেছে, ফেটে গেছে, সেই র্যাক্সিন আমরা ঠিক করতে পারবো। আমাদের এই যে টি টেবিল আছে, কোনো গ্লাস ফেটে গেছে, ভেঙে গেছে, বা আমাদের যে এই যে চেয়ারগুলো আছে, এই চেয়ারের অনেক সময় আছে যে দেখেন এই যে ছোট এই যে বকগুলো নষ্ট হয়ে গেছে, বা এখান থেকে ঝালাই পড়ে গেছে, বা এইখান থেকে। এবং দেখেন আমাদের এখানে যে নিজস্বভাবে তৈরি করার কারণে ঝালাইগুলো দেখেন স্মুথলি কিভাবে তৈরি করা, প্রত্যেকটা একদম কোয়ালিটিফুল, কোনো জায়গায় কোনো স্পট কোনো কিছুই নাই। এবং ঝালাইটা ফিনিশিং দিয়ে পুরোপুরি কোনো জায়গায় কোনো টাকিন মারে, শুধু এখানে একটা এখানে একটা টাকিন মেরে যারা লোকালি বিক্রি করে এক পাশে একটা টাকিন দিয়ে দেয়, কিছুদিন ব্যবহার করার পরে টাকিনটা খুলে যায়। কিন্তু আমাদের দেখেন একদম কত সুন্দরভাবে সবকিছু কমপ্লিটলি করা। এরকম আমাদের এখানে দেখবেন বিভিন্ন ধরনের যে সুন্দর সুন্দর ডিজাইনের যে সোফাগুলো আছে, যে যে চেয়ারগুলো, এর আগে এরকম চেয়ার আমাদের ভাঙাতে কিন্তু পান নাই, ফরিদপুর যাওয়া লাগছে, তাদের নিতে হয়েছে, ক্যারিং কস্ট হয়েছে, অনেক ধরনের খরচ বাড়ছে। আর কিন্তু আমাদের দেখেন এই চেয়ারগুলা অনেক হাই কোয়ালিটির ভিতর করা, এবং এর বিশেষত হলো এটা রুলিং করা যায়, এটা আপ ডাউন করা যায়, হ্যাঁ, হাইড্রোলিক সিস্টেমের অনেক ধরনের। এখন আপনি এই চেয়ারটা নেওয়ার পর যদি একটা ত্রুটি দেখা দেয়, আপনার কোথায় যেতে হবে, ভাঙা যেতে হবে। কিন্তু আমাদের নিজস্ব কারিগর থাকার কারণে কি হয়েছে, এখান থেকে আমরা এটা আবার রিপ্লেস করতে পারি। এছাড়া আর একটা জিনিস দেখাবো আপনাদের, একটু বাহিরে আসেন। আপনারা যদি আসেন দেখবেন আমাদের বিভিন্ন জায়গায় যে খাটগুলো আছে, খাটের এই যে মাচাটা থাকে, এই মাচলটা দেখলে আপনি বুঝবেন যে আমাদের কোয়ালিটি কত আপডেট। এই মাচলটা একজনের তুলতে অনেক কষ্ট, হ্যাভি করে মাচলটা করে, এত এত ওয়েট, এই মাচলটা দেখলে বুঝবেন। তাহলে কি একটা খাটের জন্য যে বিছনাটা থাকে, সেই বিছনা যদি স্ট্রং না থাকে, অনেক সময় আছে আপনার লোকাল কাঠ দিলে 2 বা 1 বছর বা 6 মাস পরে ঘুনে পোকা ধরে ভেঙে পড়ে যায়। আর আপনারা নিজেরা এসে ধরে দেখবেন যে এটার ওয়েটটা কত। আমাদের মাচলের কথা তো বললাম, এখন দেখেন আমাদের এই হাইসাটা, যেটা খাটের দুটা পাশে থাকে, এই হাইসাটার পুরুত্ব কত, পুরুত্বটা দেখবেন এসে, আপনারা আগে দেখবেন, আসবেন, আসার পর দেখবেন এই পুরুত্বটা কয় ইঞ্চি, এই পুরুত্ব কয় ইঞ্চি, এবং এর থিকনেসটা কত, এবং এটা ওজনটা কত, এটা কি খাট কত ওয়েট, তাহলে বুঝবেন যে খাটের মান কোয়ালিটি কেমন। আরো 10 টাকার দোকানে যান, সেই দোকান থেকে আপনারা সবকিছু বাজার বিশ্লেষণ করে যাচাই বাছাই করে সবকিছু দেখার পরে আপনারা যাচাই করলেই বুঝতে পারবেন যে আমাদের খাটের মান, কোয়ালিটি এবং স্থায়িত্ব দিকটা কতটা লংজিভিটি বাড়বে। হ্যাঁ,
ফরিদপুর থেকে আসছি, আমার নাম হলো মাজেদুল হক। আমি ইউটিউবে দেখছি যে এই ভাঙ্গাতে নাকি সুন্দর মানের কিছু খাট, সোফা সেট, টেবিল, চেয়ার এইসব নাকি বিক্রি হয়। তা আমি এই খবরটা পেয়ে আমি চলে আসছি। তা আসার পরে আমি মূলত কেনার জন্য আমি আসছি, দেখি একটু দেখে আসি, তারপর হয়তো কিনবো। তো দেখে আমি যে সব প্রোডাক্টগুলো আমি দেখতেছি, মানে খাট, এই সিঙ্গেল খাট, ডবল খাট, মানে সবগুলোই এক্সক্লুসিভ, মানে এত সুন্দর মানের সবগুলো, মানে আমার কেন জানি মনে হইতেছে সবগুলো আমি কিনে নিয়ে যাই, মানে আমার এত ভালো লাগতেছে। মানে আমি ফরিদপুরে বিশ্বাস করেন, মানে আমাদের ফরিদপুরে অনেকগুলো ফার্নিচারের দোকান আছে, আলিপুর মোড়ে আছে, তারপর আপনার পূর্ব খাবাসপুরি আছে, থানা মোড়ে আছে, কাঠপট্টিতে আছে, অনেক ইসে কাজী ফার্নিচার আছে। সব ফার্নিচারে কিন্তু আমার ঘোরা আছে, কিন্তু সব ফার্নিচার আমি ঘুরছি, কিন্তু আমার মনে হয় যে এই ধরনের কোনো ফার্নিচার আমার চোখে পড়ে নাই। কিন্তু ফার্নিচার আছে, কিন্তু দেখা যায় যে তাদের মানে ডিজাইনগুলো আমার অ্যাকচুয়ালি আমার কাছে বেশি একটা ভালো লাগে নাই। কোনোটা রং চটা, কোনোটা ডিজাইন খারাপ, আমার মনোভূত হয় না, কিন্তু এখানে আসার পরে আমার মানে সবগুলোই আর কি মন কাড়া, এত সুন্দর মানে এক্সক্লুসিভ, মানে দেখে আমার মনটাই জুড়ে গেছে। হ্যাঁ, আমি এই জন্য নেওয়ার জন্য আসছি। এখন এই যে একটু আগে ম্যানেজার সাহেব আসছে, ম্যানেজার সাথে কথা বলে আমি দেখি একটা নিতে পারি নাকি।
ভাঙ্গা টিটি ফার্নিচারের শোরুমের আমি ম্যানেজারের দায়িত্বে আছি। আমাদের এখানে বাংলাদেশে যত প্রিমিয়ার যতগুলো প্রোডাক্ট, ফার্নিচার জগতে যতগুলো প্রোডাক্ট, আমরা সমস্ত প্রোডাক্ট হিউজ পরিমাণ দিতে পারি। আমাদের দোকানে মানুষ আসবে এজন্যই, আমাদের দেখেন নিজস্ব কারখানা, ঠিক আছে, এখানে কোয়ালিটিপূর্ণ আপনার মালামাল পাওয়া যাবে, সুদক্ষ কারিগর দ্বারা এই মালামালগুলো তৈরি করা হয়, ঠিক আছে। এটা অনেক শক্তিশালী, মানসম্মত, আর বিশেষ করে হচ্ছে এটা আমরা সুলভ মূল্যে বিক্রয় করতেছি, এজন্য আমাদের কাছে আস্থাভাজন হিসেবে তারা আসতে পারবে।
আমাদের একটা স্টিলের হাইসা আছে, স্টিলের যে খাটগুলো, আপনি এই ধরনের ডিজাইন কোয়ালিটি কোথাও পাবেন না, কারণ এইটা হলো এসএস এর। হ্যাঁ, আমাদের যে লোকালি যে এই এসএস এর যে জিনিস আছে, ধরে দেখবেন বাগাই যায়, ধরার সাথে সাথে বাগাই যায়। আপনারা প্রমাণ প্রুফ নিয়ে আপনারা আসবেন, দেন আমরা এখানে কতটা সত্য কথা বলতেছি নাকি আমরা আপনাদেরকে ধোকা দিচ্ছি না কি করতেছি। আর আমাদের এখানে আসার ঠিকানা হলো আপনারা ভাঙা এপার বাজার নামার সাথে থানা রোড, আপনারা থানা রোডে চলে আসবেন। থানা রোডে আসার সাথে সাথেই দেখবেন যে দেশ জেনারেল যে হসপিটাল আছে, দেশ জেনারেল হসপিটালের মুখে, মানে থানা রোডের সাথে আমাদের এই দোকানটা, একদম থানা রোডের সাথে আসলেই আপনার এই দোকানটা পেয়ে যাবেন। আর তো আমাদের তিন ভাই, আমার দুই ভাই ঢাকা থাকে, তারা থেকে কারখানাগুলো পরিচালনা করে। নতুন নতুন যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো তারা দেখে, ইউটিউব ঘাটে নতুন নতুন ডিজাইনগুলো তৈরি করে কারিগরের মাধ্যমে সব থেকে ভালো এক্সক্লুসিভ ডিজাইনগুলো তৈরি করে এবং সময়ের সাথে সাথে এগুলো পরিবর্তন করে নতুন নতুন জিনিসগুলো আনতে থাকে। ভাঙাবাসীর কাছে অনুরোধ থাকবে, আপনারা আমাদের দোকানে আসবেন, এসে নেন না নেন দেখে যান, দেখার পরে যদি ভালো লাগে তাহলে আপনাদের সাধ্যের মধ্যে, মূল কথা হলো সাধ্যের মধ্যে আমাদের এই খাট, ফার্নিচার, সোফা সবকিছু কিনতে পারবেন। নতুন বিয়ে করছেন যারা নববিবাহিত, তাদের ঘর সাজানোর জন্য আমরা তাদেরকে একটা এক্সক্লুসিভ ডিসকাউন্টের মাধ্যমে এই খাটগুলো দিয়ে থাকি। আপনারা খাটের সাথে ম্যাচিং করে নিতে পারবেন, যে খাটের ডিজাইন, তার সাথে আপনার ওয়ার্ড্রোব, তার সাথে আপনার ডাইনিং টেবিল, তার সাথে আপনার সোফা, যদি মনে করেন পুরো ম্যাচিং করে আমরা নিব, আমরা সেই ম্যাচিং করে আপনাকে দিতে পারবো। যারা প্রবাসী আছেন ভাইয়েরা, তারাও যদি আসেন তাদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে। এখন বলতে পারেন প্রবাসী ভাইদের ডিসকাউন্ট কেন? কারণ তারা দূরে থাকে, বাবা মা, ভাই, ব্রাদার, বোন সবাইকে ছেড়ে কষ্ট করে টাকা পাঠায়। সেই টাকা থেকে যখন আপনি কিনবেন, আমাদের সেখানে একটা কষ্ট লাগে যে এত কষ্টের টাকা, তাহলে আমরা একটু ছাড় দেওয়ার চেষ্টা করব। এই জন্য আমরা বলবো আপনারা আসেন, দেখেন, আমরা যে ডিজাইন দিবে সে ডিজাইন দিবে, সেই ডিজাইনই আমরা তৈরি করে দিতে পারবো। সেটা 3D model হোক, 2D model হোক, কালার হোক, যে ধরনের ডিজাইন সে দিবে তার চয়েস অনুযায়ী আমরা কমপ্লিট করে দিতে পারবো।